এক গ্রামে রামু নামের এক চাষি বাস করত। সে খুব পরিশ্রমী ও সৎ মানুষ ছিল। তার একটি ছোট সবজি বাগান ছিল, যেখানে সে নানান রকমের শাকসবজি, লাউ, কুমড়ো, টমেটো, শিম ইত্যাদি চাষ করত। প্রতিদিন ভোরে উঠে সে বাগানে পানি দিত, আগাছা পরিষ্কার করত এবং গাছগুলোর যত্ন নিত। তার নিষ্ঠা ও পরিশ্রমে বাগানটি সবসময় সবুজ ও ফলভর্তি থাকত। গ্রামের মানুষজন তার কাছ থেকে তাজা সবজি কিনত আর রামু সৎভাবে সবার সঙ্গে আচরণ করত। এক বছর বৃষ্টির অভাবে অনেক চাষির ফসল নষ্ট হয়ে যায়, কিন্তু রামু আগে থেকেই সেচের ব্যবস্থা করেছিল বলে তার বাগান ঠিকই ফল দিয়েছিল। সে তখন ক্ষতিগ্রস্ত প্রতিবেশীদের মধ্যে কিছু সবজি ভাগ করে দেয়। তার এই উদারতা ও দূরদর্শিতার জন্য গ্রামে রামুকে সবাই সম্মান করতে শুরু করে। রামুর জীবন প্রমাণ করে, পরিশ্রম, পরিকল্পনা ও সদিচ্ছা থাকলে সাফল্য আসবেই।